কত করে নিলে এগুলো? মিষ্টি হবে তো আগের দিনে না?
এটা পানি ফল তো,
হুম,
হ্যাঁ,
পানি ফলে ভালো মিষ্টি হয় না আমাদের এখানে, কেন কে জানে?
এটা খেয়েই আনিনি।
জলসা জলসা না?
হ্যাঁ, একটু জল জল লাগে।
কুমড়োটা ঠিক আছে?
হ্যাঁ, কুমড়ো ঠিক আছে, কুমড়োর কালারটাও ভালো আছে, কুমড়োটাও
দেখি আজকে পানি ফল
টমেটো নিয়ে এলাম, দুটো করে রসুন
ভালো।
কাকার দোকান দিয়ে না?
নিয়ে এলাম। হ্যাঁ,
এই না, এই না, তোমাদের ছাড়িয়েছি দেখো। খালি পেটে খায় না শোনা। তোর বড় মামা বলেছে খালি পেটে ফল খেতে, আজকে ফলই খাবো, রোগা হয়েই ছাড়বো।
ভাইয়ের জন্য আগে দুধটা বানাই।
মিষ্টি।
মিষ্টি আছে বাবা?
হুম, মিষ্টি আছে,
হুম, খাও। খেতে খাও, মিষ্টি আছে।
মিষ্টি আছে। দেখো দাদু,
সেদিন শ্বশুর বাড়িতে বসে যে দুর্গাপুরে বসে নিয়ে এসেছিল, একবারে জলসা জলসা, খেতেই ভালো লাগলো না।
একবারে মনে হচ্ছে জল চিবোচ্ছি, তাই না?
তো আমাকে কাটিং বোর্ডটা দাও, আমি তাহলে পেঁয়াজগুলো আদা রসুন এগুলো কেটে দিই ছাতুতে দেওয়ার জন্য।
হুম হুম হুম,
ছাতুটা রেডি করে দিই।
ঠিক। ওমা হ্যাঁ, আমি দুধটা গুলাচ্ছি, যাও তুমি যাও, ইয়ে কাটিং করতে নিয়ে এসো।
এটা তো খুলে দে তোমার।
এখন তান্নাকে একটু দুধ খাইয়ে নি।
এতগুলো পানি ফল সারাদিন আজকে পানি ফল খাবি।
হ্যাঁ, আজকে রান্না হবে না,
পানি ফল খাবি
হ্যাঁ।
আজ রান্না হবে না, সারাদিন ধরে পানি পড়বে। এটা পাতো, এটা পাতো, এটা পাতো,
আরে
না? ওটা পারবি না।
কেন?
কি করবি এখন?
পাতো না, কোথায় করবে?
এ তান্নাকে,
দাদুর দুধ বানাবি?
পাতো, ছোট করে পাতো,
হ্যাঁ
বেশ, বানিয়ে নাও।
আমি তো এই যে এখানে আলু কেটে নিচ্ছি। আজকে আমাদের রেসিপি হবে কুমড়োর ছক্কা আর হচ্ছে পুরি, ছাতু পুরি।
ছাতু পুরি।
কুমড়োর ছক্কা,
হ্যাঁ, আলু দিয়ে কুমড়োর ছক্কা হবে, তো ওই জন্য আলুগুলো কাটছি আমি।
ছাতুটা কিসে মাখাবো?
ছাতুটা অন্য একটা জিনিস দিচ্ছি, তুমি রসুন আদা এগুলো করো।
পেঁয়াজ কাটা চলছে, আর তুই রসুন তুলছিস নাকি?
হুম, আজকে আমাদের বাড়িতে হবে সকালবেলার খাবার কুমড়োর ছক্কা আর হচ্ছে ছাতু দিয়ে পুরি বানাবে। তো কিরকম করে বানাচ্ছি, আমরা একটু অন্যরকম ভাবে বানাচ্ছি। তো কেমন করে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। তো এখন আমরা রসুন, আমি রসুন ছাড়াচ্ছি, পেঁয়াজ একজন একজন আলু আর কুমড়ো কাটছে, আর মা রান্না করবে। মা বলেছে তোরা জোগাড় করে রাখ, আমি তারপর রান্নাটা করছি, কারণ মায়ের তো আরো আদার্স কাজ আছে, সেগুলো কমপ্লিট সেগুলো করছে। তো এখন আমি সবার প্রথমে ময়দাটা মেখে নেব। আর প্রিয়া ওইদিকে কুমড়ো কাটছে। অত ছাল ছাড়ছিস কেন?
যাই হোক বললো হালকা করে ছাড়াতে।
না, হালকাও ছাড়াবি না, কচি কুমড়ো না একদম, মানে ছালটা না ছাড়লে ভালো লাগে, ছাড়াস না।
বেশ ঠিক আছে, ঠিক আছে।
আর ছোট করার একটু, কুমড়োটা খুব সুন্দর, ছাড়াতে হবে না ছাল।
যাই হোক বললো ওইটুকু সাইজ ঠিক আছে, ওই জন্য তো রাখলাম।
পিয়ের উনুনে রান্না হবে তাই তো?
হ্যাঁ
পিয়ার আজকে উনুনে রান্না হবে। পিয়া কি সুন্দর দেখো,
আমি ছাতুর পুরটা বানাবো, তার জন্য প্রথমে রসুন গ্রেট করে নিলাম, ধনে পাতা দিয়ে দেবো,
ধনে পাতাটা আরো কিছু।
পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দিয়ে দেবো। লেবু আছে নাকি? লেবু
লেবু আছে, লেবু আছে, লেবু আছে অনেক।
ওই আচার দিয়ে দাও, আচার দিয়ে দাও না, আচারটা
লেবু দাও, লেবু দাও, আচার দেবো একটু,
তুমি চামচ দিয়ে তুলবে।
ভালো করে মাখিয়ে নেবো।
সর্ষের তেল দেবো সামান্য,
নুন দাও,
পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
জোয়ানটা একটু একটু ঘষে দাও না একটু ছিঁড়ে।
এখানে জোয়ানটা একটু ঘষে দিলাম, এই জোয়ানটা দিয়ে দেবো। আর এইদিকে আমি ময়দাটা মেখে
এবার দিয়ে দেবো ছাতু।
সব মশলা দিয়ে ছাতু।
হুম,
আর এদিকে আমি ময়দাটা মেখে নিই, বুঝলাম মা?
আমি উনুন ধরাই দিই,
হ্যাঁ, পরিমাণ মতো নুন, সাদা তেল দিয়ে দেবো।
দেখ চাউমিন, চাউমিনের মতো হয়ে গেছে একদম।
হ্যাঁ, চাউমিনটা
একটু সর্ষের তেল দাও না, সর্ষের তেল একটু
সাজাই দেবো,
হ্যাঁ
সর্ষের তেল
একটু দাও।
হয়েছে।
হুম,
এবার আমি ময়দাটা ভালো করে মেখে নেব। এখন শীতকাল হয়েছে তো, উঠোনে রোদের মধ্যে রান্না করে খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে।
আমি বায়না করছিলাম যে আমার উনুনটায় একটু রান্না করার জন্য।
পিয়া ইয়ে ডিজাইনটা ভালো করেছে, কিন্তু লাল কালারটা কি একটু
এই হচ্ছে
লাল কালারটা করেছি তো, ওটা মানে সাদা ছিল, একটু পিঙ্ক কালার হয়ে গেছে।
পিঙ্ক কালার হয়ে গেছে,
তাও কালারটা ভালো হয়েছে।
এটা লাল চেয়েছিলাম আমি, কিন্তু লালটা হয়নি।
আটা দিতে পারো।
ময়দাটা তো আমি ময়াম করে নিয়েছি, এবার আমি জল দিয়ে মেখে নেবো। আমার আটা মাখতে ভালো লাগে না, তাও আজকে আটা মাখছি।
আর এই ছাতুটার যা গন্ধ,
মা আবার মা আবার আটা মাখতে যাবে আর পঞ্চাশটা হাঁচি দেবে, মার ডাস্ট অ্যালার্জি আছে, আর এইসব নাকে গেলেই মা।
হ্যাঁ এদি এই ছাতুটার গন্ধটা যা বেরোয়ছে না, মনে হয় যেন কাঁচাই খেয়ে নি।
হ্যাঁ, সে লিট্টির।
খাও দেখো, এই না খেয়ে দেখো।
না
হ্যাঁ
খাওয়া যায়।
হুম, আমি এরকম ছাতু মাখি ভাত খাই।
হ্যাঁ, তো যেন মা ভাত খায়।
হুম
গরমের দিন পান্তা ভাত খাও না?
হুম,
হেব্বি লাগে যাবো, কাঁচা খাবো একটু লাস্টে।
উনুনটা ধরাই দিই কুমড়োর ছক্কা রান্না করার জন্য।
বাবু একটা বাটি নিয়ে আসো তো শোনা। বাবা যাও একবার যাও।
এবার কড়াই বসাই দেবো,
মনে হয় যে কড়াই ছুটে গেছে।
আরো বড় কড়াই দরকার না, তাও ভালো লাগছে।
হুম,
উনুনটা ভালো লাগে।
আদা আর লঙ্কা, শুকনো খোলায় ভেজে নেব ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
এবার আমি পুরি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নেবো। না তুমি চলে এসো, আমি একা একা এতগুলো দেরি হয়ে যাবে।
তেল দাও, তেল দাও, দোটাতে তেল দাও, তাহলেই তো হবে। এতটা করবে?
ছোট ছোট করো, ইয়েটা দাও।
ঠিক আছে না?
সামান্য একটু বেলে নেব। সোনাভাইয়ের সাথে দেখা করতে এসেছি। এবার আমি ছাতুগুলো এর ভেতরে দিয়ে দেবো। ভালো করে মুখটা বন্ধ করে নেব। মাম্মা
কি করতে হবে না?
কি সুন্দর ডিজাইন করছে।
এই যে পুর ভরা হয়ে গেছে, এগুলো বেলে বেলে তেলে ভাজবো। তো এই এক এক করে পুরো থালাটা ভরে নেব।
ছাতু পুরি, ছাতু পুরি।
দাও আমি বেলে দিচ্ছি না, তুমি ইয়ে করো। হ্যাঁ
হুম, করে দিচ্ছি তো আমি। তেল দিয়ে ফেলো, তেল দিয়ে।
তেল দিয়ে তো বেলেছি। না রাস্তায় খেলতে নেই, ওই ড্রেনে পড়ে যাবে।
কুমড়োর ছক্কা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
ময়দা তো
তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। এবার আলু দিয়ে দেবো। নতুন উনুন আর নতুন কাঠের খুন্তি দিয়ে রান্না হচ্ছে আজকে। উনুনটা আমার মাসি বানাই দিছে, আর আজকেই রান্না হচ্ছে। প্রথমে কুমড়োর ছক্কা আর ছাতু পরোটা, ছাতু পুরি, মানে ভিতরে ছাতু ভরে পুরি হবে।
পুরি
আমরা একটা নতুন জিনিস দিয়ে নতুন খাবার তৈরি করছি। এবার লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। খুন্তিগুলো যা সুন্দর হয়েছে না, যে কোনো কিছুই রান্না করা যাবে। আলুটা কষানো হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা, টমেটো
হুম,
আর কাঁচা লঙ্কা, ধনে পাতা।
কে ডাকছে?
আমার আলু আর কুমড়ো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
কুমড়োটা যা করছি দু মিনিটে সিদ্ধ হয়ে যাবে।
এবার এই ভাজা মশলাটা আমি বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মশলাটা দিয়ে দেবো। কুমড়োর ছক্কা হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
তো যে ডোগুলো বানিয়েছি এখন আমি লুচি বেলে নেবো। মা এখন ভাজবে। বাবা উনুনে কি ফুটছে মা? এক এক করে সব বেলে নেবো।
এবার আমি তেল দিয়ে দেবো।
সত্যি। হ্যাঁ, একটা কুকুরে কামড়াইছিল আমার, এই চমকে সেই
কি নিবি দি?
এই ভয়টা এখনো রয়ে গেছে দাদা, এই সাত দিন আগে।
সেই ভয় এখনো রয়ে গেছে।
হ্যাঁ, এই চমকেটে যাচ্ছে না তো।
কি খাবা বলো তাতি?
গজা নাও।
গজা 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 ভালো, গজা দিল খুশ।
গজা দাও, রানাঘাটের গজা। কত করে এগুলো?
হ্যাঁ, কুড়ি টাকা।
দশ টাকা দাও, এত বড় খাবো না।
তো লোক কয়জন দেখুন,
মিস
একটা নে না,
লোক কয়জন?
সুগারের পেশেন্ট বাড়িতে সব।
না বড়টা না, বড়টা থেকে ছোটো কিছু একটা।
কেন সুগারে? এই সুগার তুই তোর মার সুগার।
বেশ, এই একটা আর কি নেবো? এটা বাদাম নেই, বাদাম খেতে ভালো লাগছে। বাদাম দাও।
এই
আর কিছু তার না কিছু নেবে দেখো তো। তার না এগুলো একটা
কচু ভাজা,
হুম,
কচু ভাজা দাও একটা।
আলু ভাজা নেবে?
আলু ভাজা কোনটা? কচু ভাজা
কচু ভাজাটা খা একটা, অন্য তো
আলু ওই যে ওই যে নিচে রেখে দিছি, ওই নিচে রাখছি।
গলা চুলকাবে না তো?
কচুটা গলা চুলকাবে না তো?
না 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 না
দাও তাহলে
গলা চুলকালে খুশি যাবে।
না না,
তাহলে ইসে কি বলে গুড় বাদাম।
গুড় বাদাম দাও একটা দাও।
কয়টা নেবে? পাঁচটা,
চারটে। আর একটা কিছু নেবো আমার তারপর
দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর কি
সরি, কুড়ি টাকা তো। তাহলে নিয়ে আসছি টাকা।
আর কি তিলের খাজা।
হ্যাঁ না, পিল খাই না আমি।
আমলকি দিলখুশ, এইটা দিলখুশ।
না না, আমলকি খাবো না। ডাল ভাজা নেবা?
এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিতে দিতে ফুলে গেছে, কি সুন্দর ভেজেছে।
দারুণ হয়েছে মা, তুমি তো দোকানের থেকেও ভালো বানিয়ে দিলে।
এইভাবে আমি সব লুচি কটা ভেজে নেব।
ঠিক আছিস?
গজা।
ঠিক আছিস?
রাজ একটু আগে বলছিল সেলুনে গজার কথা।
আর আমরা নিয়ে বসে আছি।
অ্যালোভেরা কি খাবি? জুস খাবি?
না, অ্যালোভেরা মুখে লাগাবো, শ্যাম্পু শ্যাম্পু করবো অ্যালোভেরা।
ওই ছুটে তো সত্য।
দেখ কেটেই ফেললো।
কত বড় আমরা অল্প দিস ভাই, আমরা অল্প দিস.
ওরে ঘষা দে মুখে।
খাড়া করে রাখ, খাড়া করে রাখ। তুই এতগুলো নিয়ে কি করবি?
আমার লক্ষ্মী ঠাকুরের মতন ভাইগুলোর আবার ঘষতে লাগে মুখে।
একটু শ্যাম্পু করবো, শ্যাম্পু অ্যালোভেরা দিয়ে শ্যাম্পু করবো।
দেখ কি করে।
ও ঝুলাই রাখবে কষ্ট পড়ে যাওয়ার জন্য, তাই তো ভাই? তো
নিয়ে গেলে হবে, আবার
এই তুই ওটা ঝুলাই রাখলি কেন এখানে?
এ গাছ গাছ দিস আমার একটা।
আরে ওটা আমি মাথায় মাখবো, হবে না শোন, বলছি শোন।
বেশ, কষ পড়ে যাবে তার জন্য। ই মা ভাই তুই এরকম করলি তো।
এ মাথায় মাখবো এগুলো জানিস তুই?
ঘরে ছিল তো কত, সেগুলো নিতে পারতিস।
সব শেষ করে দিল রে।
এই কষ্ট যখন মাখলে জানিস চুলকানি হয়, দেখ যে কষ্ট বেরোচ্ছে না, কষ্ট আর মাখলে
হ্যাঁ
অ্যালোভেরা, একটু অ্যালোভেরার ডাল কাটে নিতে বলে এরকম করলি, আকাশ নিয়ে পড়লি মনে হয়।
চুলকানি হয়।
হ্যাঁ দেখ তোর মনে কত হিংসা রে,
এদিকে আমি রেডি করে ফেলছি।
কি
এবার
তোর মনে কত হিংসা।
আমার মনে হিংসা?
জেঠিমা বললো সেইটাই,
গোড়ার থেকে কেটে দেবো দেখবি গাছটা,
তুমি বলতে পারলে মা?
তাই বলতে পারলাম না,
আমি কিছু বলি নাই রে।
গোড়ার থেকে কেটে দিবি।
একটু অ্যালোভেরার ডাল কাটে নিতে মনে হয় যেন গোড়াটা কাটে।
এ এ পিয়াদি তোদের বাড়িতে আগে অনেক এক গাদা অ্যালোভেরা গাছ ছিল না বল? আগে বিরাট অ্যালোভেরা গাছ ছিল।
এ বাবা তুলে দিয়েছে।
আমারে দিবি কি একটা গাছ?
হ্যাঁ দেবো দেবো, পাশে চারা আছে, চারা গাছ নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, চারা গাছ দিয়ে আমি লাগাবো।
এ তুই তুলিস না, আমি তুলে দিচ্ছি, দাঁড়া
এ রাজ,
আমি তুলে দিচ্ছি, দাঁড়া।
এই যে চারা আছে নিবি?
আমি নি সত্যি না, আমি লাগাবো।
তা ওই তো চারা নিবি যা।
তুই দেখবি ঘরে কতটা অ্যালোভেরা রয়েছে, দেখবি, দাঁড়া দেখাচ্ছি আমি, দাঁড়া আমার ফ্রিজে রয়েছে, দাঁড়া।
তুলবো তুলবো নিবি? তুলবো নিবি?
এই এই দেখ, এই দেখ অ্যালোভেরা দেখ, ওর জন্যই বলছিলাম যে কাটিস না, কত অ্যালোভেরা রয়েছে দেখ, দেখেছিস?
বরফ হয়ে গেছে, বরফ
তোর মামা এটা চাটনি করে খাবে।
বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
বরফ হয়ে যায় নাই, এটা এটা ডিপ ফ্রিজে ছিল না, এটা ডিপ ফ্রিজে ছিল না রে।
এটা কি বরফ হয় না? এটা কি?
এটা কি ফ্র্যাকচার হয়ে গেছে জানিস? ওখানে যে এখানে লাগাবো লাগে।
ফেলিস না, ফেলিস না কিন্তু,
এই দেখ জেলটা পুরো বরফ হয়ে গেছে, অ্যালোভেরা জেলটা।
জেলি। হ্যাঁ
রেখে দে, এটা রেখে দে,
এই
ওই অ্যালোভেরা নিয়ে আয়, ওটা দিয়ে লাগা যাবে।
এটা রেখে দে, এটা মুখে এই করবি, মাখবি।
এটা তো রস বেরোচ্ছে, এই রসটা বেরিয়ে গেলে না।
এ আয় খা, বেলা হয়ে গেছে অনেক।
এ জল।
ভাই এই যে জল
আসলে জ্বালাইতেও পারে এই কটা।
ওই তাড়াতাড়ি দাও, আমার তো আবার সেই শ্যামলের শ্বশুর বাড়ি যেতে হবে।
দিয়ে দিয়ে রাখবি, একটা করে বড় ওইটা তো তো করি আমরা।
এখন বারোটা বেজে গেল, ওখানে দুটোর সময় পৌঁছাতে হবে, এখন পঞ্চাশ কিলোমিটার যেতে হবে এখান থেকে।
কোথায় যাবা?
এবার বস।
শ্যামলের শ্বশুর বাড়ি।
ও
তোর মেজো মা যাবে না?
মামা নাই তো কিছু ভিডিও করতে হবে না কিচেনে।
তা কে যাবে ওদের থেকে?
দেখি কে যায়।
তুই চলে যা।
তুই যাবি নাকি?
সবাই এখানে চলে আসো।
তুই যাবি?
আমি দেখি।
আমি এখন ওই টিফিনটা করে স্নান করে চলে যাবো।
নাও।
দাও আমার দাও।
চুলটা কাটা রাজ, তুমি বসে গেলি পক করে। আমার চুল কাটা যায়, আমি এই জন্য নিচে বসলাম না। হ্যাঁ কি আমার নিচেই
মা একটা বসে
দাও।
এটা আমার
তাহলে দেখি কি কিরকম বানিয়েছে, খেয়ে দেখি।
খাওয়া শুরু কর।
কই
আহ, ভিতরে তো পুর ভরা একবারে।
ওরে কোলে করে নিয়ে আসি।
না।
কিসের পুর হবে? কিসের পুর?
ভালো লাগছে বল?
হ্যাঁ না।
ভালো লাগছে কি?
এর ভিতরে যে পুর যে তরকারি না হলে চলে।
তাই না?
হুম। ধনে পাতাটা আছে না?
যাবো তোমাকে ফুলের দোকান খুলে দিতে হবে।
রাস্তায় আর ভালো বললো না, মানে দোকান খুলে দেবে, তার মানে কতটা ভালো হয়েছে এর মধ্যেই বুঝে নিতে হবে।
হোটেল খোল, আমাকে রেখে দিবি তাহলে তো হবে।
তুই আমার রান্না করতে ভালোবাসে।
কেমন হয়েছে এবার বল।
ও তো চুল বানাচ্ছে, মাথা নিচু করে পুরো মুখ ফেলতে।
তারপর রাজ বাবা বলছে ভালো হয়েছে। এখন দেখি শোভন বাবা কি বলে।
যাইবুর হাতে রান্না কি আর বলতে হয়? জানবো আমাদেরকে একদমই ধোকা দিয়েছিল। খাসির মাংস রান্না জিজ্ঞেস করে
ভালো হয় না?
প্রতিদিনই ভালো হয়, সেই দিনকে পুরো
রান্না বান্না সব দিন সমান হয় না। তা আমার সোনা বাইরে আমি নিয়ে আসি, ওকেও খাওয়াই।
কোথায় রেখে?
ফেলে তো দিস নাই।
তাহলে আমি কিন্তু রেডি হয়ে গেছি শ্যামল ভাইয়ের শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে। তা ওখানে যাই, পিয়ার মারও যাওয়ার কথা ছিল কিন্তু গেল না, মনা আছে, জামাই আছে, বাড়িতে নাতি আছে, তার জন্য উনি যেতে পারবে না। আর আমি তার জন্য আমি এক একটু স্নান টান করে রেডি হয়ে এখন আমি একাই বেরিয়ে যাচ্ছি। আসি এবার।
তোমরা কি করছো?
গাছ লাগাবো,
বাগান বানাচ্ছি, ফুল গাছের বাগান। দেখ কত পাতা পড়ে নোংরা হয়েছে জায়গাটা, সব পরিষ্কার।
আমি গাছটা একদিন ঝুড়েছিলাম।
হ্যাঁ,
এই গাছটাকে ঝাঁকা দিয়ে সব পাতাগুলো ঝুড়ে দিয়েছিলাম।
এই মাটিগুলো কুবিয়ে না হালকা হালকা ভেঙে ওই সারগুলো দিয়ে দেবে।
হ্যাঁ,
ওগুলো নষ্ট হচ্ছে।
এই যে এই গাছগুলো লাগাবো তো যাইবো,
ওগুলো লাগাবো সব। হ্যাঁ
কপি গাছে
এই সেই মাটিটা
মাটিটা না সার।
সার সার।
বাবা কষ্ট হয়ে গেল মা। ও এটা ঠিক আছে, আমরা না এটা সরি, এটা হচ্ছে ডালিয়া ফুল।
এটাতে
বলে সার মেশাতে কেমন লাগছে?
সারটা তো কিছু হয়নি তো, পোকামাকড়
না না
না রে, এতে কই, ওটা এমনি পোকা।
ওটা একটা পোকা, সব জায়গায় একটু একটু করে দিয়ে, তাই না?
দাও, পুরো বেশি করে দাও।
ঢেলে দে।
এইখানে দাও, হ্যাঁ এক জায়গায় দাও না, দাও গাছগুলো দাও একটা একটা করে লাগাই,
নিচে আমার
যেখানে গর্ত করছে সেখানে সারগুলো ছুটে দিই না,
কেমন গন্ধ হয়ে গেছে না?
খারাপ কিছু না, নারকেলের ছোবা দিয়েই বানাবো। আর দিও না, হয়ে গেছে। গাছ দাও। কি গাছ ওটা? তো গাঁদা ফুল না, জলও দেয় না এরা।
না দিয়েছি।
এটা কি গাছ?
ভালো গাছ লাগাও। হুম, ওইদিকেরটা লাগাও। না
নিচে রাখো, নিচে রাখো।
ওই গাছটা মনে হয় শুকাই গেছে না, ওই গাছটাও লাগাই দাও তো।
জল দাও না তুমি তুমি
দিচ্ছি, জল দিচ্ছি। ওই যে পিয়া দেয় নাই একদিন, ওর জন্য ওরকম হয়েছে। পিয়ার মনে ছিল না, নাহলে পিয়া জল দিই।
আরে আমি তো এসে দেখলাম তো সব মানে নেচেই গেছিলো। তাও
হ্যাঁ
হ্যাঁ,
কালকে সকালে এসে দেখলাম যে সব সব ভালো মানে জল দেয়নি পিয়া,
ওই যে জল দিচ্ছে যে পিয়া।
কি আমি জল দিয়েছিলাম?
আমি বলছি পরে তুমি যখন
জল পরশু দিন জল
হ্যাঁ আমি জল দিয়ে তারপরে তোমার সাথে মা বাড়ি গেছি।
আমি বলছি যে পিয়া ফুল গাছ ফুলের চারা কটায় জল দিছিস, পিয়া বলছে কি না মা আমার মনে নাই,
সকালবেলাতে শুধু দেওয়া হয়নি,
আর নাহলে ওরকম হতো না।
না।
ওই একটা চারাই একটু ক্লান্ত হয়ে গেছে।
এখনো হয়নি গাছ লাগানো।
না রে বোন, কতগুলো গাছ দেখ, মনে হচ্ছিল কি এক অল্প কটা।